আজকে ঘুরতে আসলাম হচ্ছে তেলিখালি কচা নদীর, এটা হচ্ছে তুষখালি থেকে ভিতরে। তো এখানে আসলাম আমরা হচ্ছে বেড়িবাঁধ দেখতে আসলাম যে আসলে বন্যার পরে কি অবস্থা। তো এদিক থেকে মোটামুটি ভালো দেখা যাচ্ছে বেড়িবাঁধটা, অনেকটা মোটামুটি ভালো। এই যে অনেক ব্লক এখানে আছে, আসলে এদিকেও ব্লক আছে অনেকটাই মাশাআল্লাহ দেখা যাচ্ছে। তো এদিকে এক ভাই আছে, আমি তার সাথে একটু কথা বলবো আসলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনাকে তো চিনলাম না, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি হচ্ছে সরিষামুড়ি থেকে আসছি, বেতাগী থানা থেকে।
জি জি জি
তো আপনাদের এখানে দেখলাম, তো কিছু কিছু জায়গা থেকে এদিক থেকে তো মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে অবদার রাস্তাটা।
জি জি
এদিকে ব্লক উপরে রাখা আছে, এটা কেন উপরে ব্লক রাখা আছে কেন?
হ্যাঁ, ওই যে,
এদিকে দেখতেছি নদীর অবস্থা বেশি একটা ভালো না এখান থেকে।
জি আপনি ঠিকই দেখছেন যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে দেখতে পাচ্ছেন ব্লক ফালানো আছে এবং এখানে অনেক সুন্দরভাবে কিন্তু ব্লকগুলো দেওয়া আছে।
জি
হ্যাঁ, এখানে অনেক সুন্দরভাবে ব্লকগুলো দেওয়া আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের এখানে ব্লক ফালানোর পরেও এইখান থেকে নদীটা ভেঙে গেছে।
জি আচ্ছা
আপনি তো আমার সাথে আসেন, আমি আপনাকে দেখাই।
জি, খুবই খারাপ অবস্থা, এখান থেকে আসলে হাঁটা চলাটা অনেকটা রিস্ক মনে হচ্ছে। ভাই কি বলেন আপনি?
জি অবশ্যই, রিস্ক বলতে আপনি যেটা দেখতে পাইলেন যে এখানে কিন্তু অবদা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত অবদা ছিল, কিন্তু সেই অবদা এখন আমার এই পার কাছে চলে আসছে, মানে অবদার মাঝখান পর্যন্ত এখান থেকে ভেঙে গেছে। এবং এই অবদাটা যখন অল্প ভাঙছে তখন কিন্তু এইখানের মানুষজন যদি দায়িত্বশীল বা অনেক কয়জন মিলে তারা যদি এটা মানে জোরালোভাবে কিছু বলতো, দায়িত্বশীলদের সাথে কথা বলতো এবং তাদের সাথে যোগাযোগ করতো, তাহলে কিন্তু আজকে এই পর্যন্ত আসতো না। কিন্তু আজ
আমরা মনে করতেছি এটা আসলে দায়িত্বশীলদের অবহেলা ছিল।
এবং দায়িত্বশীলদের অবহেলা এবং এইখানে যারা বসবাস করেন তাদেরও কিছু অবহেলা ছিল, কারণ তারাও কিন্তু ওইভাবে ভ্রুক্ষেপ করে না এবং ওইভাবে গুরুত্ব দেয় না বিষয়টাকে।
জি জি
কিন্তু আজকে কিন্তু মানে অবদার অর্ধেক ভেঙে গেছে অলরেডি, এবং বাকিটাও যে খুব শিগগির ভাঙবে না তার কোনো নিশ্চয়তা নাই।
নিশ্চয়তা নেই।
হ্যাঁ, খুব শিগগিরই যে এটা ভেঙে যাবে এবং এটা ভাঙার পরে কিন্তু তাদের বাড়ি ঘর সব কিছু ভেসে যাবে নদীর পানিতে এবং তারা কিন্তু বসবাস করতে পারবে না আর সুস্থে। এগুলো আইনে রাখা হয়েছে এখানে, এগুলো দিয়ে ওইখানে আপনার অবদার সাইট ওইখানে ফালানো হবে, এটাই ধারণা করতেছি, এই জন্য হয়তো আইনে রাখা হয়েছে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে এবং সেইখানের ভুল ত্রুটি বা সেইখানের সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।